গত কয়েকদিনের তীব্র দাবো দাও হল কাল আগুন লাগল সোনামুখীতে স্থানীয় গ্রামবাসীদের তথ্য অনুযায়ী বেড়ের আগুন থেকেই নাকি তিনটি খড় পালুয়ে দাউ দাউ করে চলে উঠল আগুন আগুন নেভাতে তড়িঘড়ি করে দমকল বাহিনী এলেও দীর্ঘ প্রচেষ্টার পর বিকাল চারটা থেকে এখনো পর্যন্ত আগুন নেভাতে সক্ষম নন গ্রামবাসী সহ দমকল বাহিনী এবং আনা হয় একটি জেসিবি ঘটনা বাঁকুড়ার সোনামুখী ব্লকে ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের রাঙ্গামাটি জেবি স্কুলের পাশে থাকা তিনটি খড়ের পালুয়ে আগুন লাগিয়ে আজ বিকালে দমকল ও গ্রামের লোকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে তবে বিড়ির আগুন থেকে আগুন লেগেছে কিনা তা খতিয়ে দেখছে স্থানীয় প্রশাসন কে বা কারা এই অপকর্মটি করলো তা এখনও নয় বা নিজে থেকেই লেগেছে কিনা তাও স্পষ্ট নয় চলুন এই বিষয়ে শিক্ষক প্রতিম চ্যাটার্জি কি বললেন শুনব বিস্তারিত আজ রাঙ বিকালবেলায় চারটে নাগাদ রাঙামাটি স্কুল সংলগ্ন রাঙামাটি স্কুলে যে বাউন্ডারি আছে তার পিছনে তিনটে ঘরের পালিয়ে আগুন লেগে যায় এবং গ্রাম্য গ্রামবাসী এবং দমকল বাহিনীর ঐকান্তিক প্রতিষ্ঠা আগুন বিরতনে আনার চেষ্টা চলছে এখন সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ এখনো আগুন বিরতন আনা সম্ভব হয়নি চেষ্টা চলছে আমাদের এই অভিযোগ এটা হচ্ছে সোনামুখী থানার অন্তর্গত ডিপাড়া পঞ্চায়েত এবং ডিপাড়া পঞ্চায়েতের নিকট ডাঙ্গামাটি যে নিম্ন বুনিয়াদী বিদ্যালয় তার ঠিক পিছনে এই ঘটনাটি ঘটেছে আমি শিক্ষক প্রথম চ্যাটার্জি এই স্কুলেরই শিক্ষক আমি এসে খুলে দেখলাম স্কুলের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা